তোমার নামটা বলবে?
প্রিয়ম বিশ্বাস, তিন নম্বর মহাজতীনগর দুর্গাপুজো কমিটি।
দুর্গাপূজা কমিটি। তো এবারে তোমাদের চিন্তা ভাবনা কি?
আমাদের এবার চিন্তা ভাবনা হচ্ছে গড়িয়ে চলছে চাকার মতো।
পঁচাত্তর বছরে এবার পদার্পণ করছে, আর পঁচাত্তর বছর মানেই পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, যেগুলো মানুষের মনে রাখার মতো।
অবশ্যই
আহ, তো তোমাদের এবারে চিন্তা ভাবনাটা যদি একটু পুরো একটু ক্লিয়ার করে বলো।
আমাদের চিন্তা ভাবনা তারা দেখতেই পাচ্ছেন, গড়িয়ে চলেছে চাকার মতো। মানে একটা ছোটবেলা থেকে আমাদের যে পুরনো ছেলেবেলার স্মৃতি, সব প্রত্যেকটা জিনিসই এখানে বোঝানো হয়েছে। কোনো কিছু এখানে এমন কিছু জিনিস নেই যে নেই। একটা বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু প্রত্যেকটা জিনিসই এখানে আছে। বলতে গেলে আপনি ভালো করে দেখুন যে কি কি খেলনার জিনিস এখানে মানে কম আছে কি বেশি নেই, এটা একবার ভালো করে ভাবনা চিন্তা করে দেখতে হবে। তার থেকে ভালো বলতে পারবে আমার দাদা আছে, বলতে পারবে।
নমস্কার, আমার নাম রনি ভৌমিক।
আহ, তোমার নাম আর পরিচয়টা বলো।
আহ, যে থিমটার ব্যাপারে কথা হচ্ছিল সেটা আমাদের যে থিম মেকার ইন্দ্রজিৎ পোদ্দার, তারই মস্তিষ্ক প্রসূত, উনি আমাদের জানান। আমাদের সবাই কমিটি মিলে আমরা বসে দেখলাম যে এর চেয়ে ভালো থিম এই সময় কিছু হয় না, উপযুক্ত থিম। সেটা হচ্ছে আমরা যেই ছেলেবেলাটা যেই সময়টা কাটিয়ে এসেছি সেই ছেলেবেলার মধ্যে আমাদের মনে হয় অনেক বেশি প্রাণ ছিল, আর এখনকার ছেলেবেলা মনে হচ্ছে অনেক বেশি রোবোটিক, তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা চলছে তো চলছেই, গড়িয়ে চলেছে চলেছেই। কখনো আঁকার টিচারের কাছে দৌড়ে এসে স্কুল, স্কুল থেকে দৌড়ে এসে নাচের টিচার, কখনো আবার গানের টিচার, আবার আটখানা মাস্টারমশাই। আমরা সেভেন এইট নাইন অবধি আমরা এত টিচারের প্রেশার নিতেই পারিনি, ভাবতেই পারিনি। এখন এক একটা বাচ্চার মানে বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটি সহ সাত আটটা প্রেশার থাকে, ওরা মাঠ ভুলে গেছে, রাস্তাঘাট ভুলে গেছে। আমাদের খেলাধুলা ছেলেবেলার সময়টাই ছিল রাস্তাঘাট, কাদা মাটি, নদী, পাক, এই নিয়েই ছিল আমাদের ছেলেবেলা। তাতে মনে হতো আমরা অনেক বেশি প্রাণবন্ত ছিলাম। এখনকার ছেলে মেয়েদের অনেক বেশি আইকিউ বাড়ছে ঠিকই, কিন্তু সেই প্রাণহীন একটা ব্যাপার, তারা বুঝতেই পারছে না মাটির গন্ধ, সেই একাত্ম হয়ে যাওয়া সবাই মিলে। এখন একটা কম একটা মোবাইল পেয়ে গেলে সে একা হয়ে যাচ্ছে, মানে সে এর চেয়ে বড় একাকিত্ব আর কিছু নেই। একটা মোবাইল হাতের মুঠে, সারা পৃথিবী হাতের মুঠোয়, কিন্তু আশপাশটা চিনছে না। সেই জায়গা থেকে তাদেরকে আমরা বোঝাতে চেয়েছি এই ছিল আমাদের ছেলেবেলা। আমরা যদিও গার্জিয়ান হয়ে সেই র্যাট রেসে এদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছি, আমরা নিজেরা অপরাধ বোধে ভুগছি বলেই এই কম্পারিজনটা আনছি। যদি আগামী দিন কোনোভাবে আবার সেই পুরনো ছেলেবেলায় কিছুটা তাদেরকে ফিরিয়ে দিতে পারি। এই।
আমাদের যে থিম গড়িয়ে চলেছি চাকার মতো, এটা বর্তমান প্রজন্মের শিশুদের আর্তনাদ। আপনি দেখতে পাবেন উপরে লেখা রয়েছে, স্কুলের ব্যাগটা বড্ড ভারী, আমি কি তা বইতে পারি?
আমাদের ছেলেবেলায় স্কুলের অত ভারী ব্যাগ আমাদের ছিল না, আমরা অত আমাদের ভারী ব্যাগ নিয়ে বইতে হতো না, স্কুল আমরা করতাম। আর বিভিন্ন ধরনের যে আমাদের গ্রাম্য খেলাধুলো, যে যেমন মেয়েরা কিতকিত খেলতো, আমরা ডাঙ্গুলি, তারপরে পিট্টু বা ওই গুলতি দিয়ে পি মারা খেলা, সেই সব খেলাগুলো আজকালকার ছেলেমেয়েরা তারা কিছুই পাচ্ছে না। তারা শুধু ওই মোবাইল, ওই কম্পিউটার। আর রনি যেটা বললো যে ওই মানে পড়াশুনোর চাপ, মাস্টারমশাইদের কাছে দৌড়তে হবে, এই সকালে ইংলিশের টিচার, দুপুরে বাংলার টিচার, তারপরে ম্যাথের টিচার। তো এই এই এখনকার ছেলে মেয়েদের এইটা আর্তনাদের মতোই যে আমরা চাকার মতো গড়িয়ে চলেছি। তো আমরা সেইটাকেই বোঝাতে চেয়েছি যে আমাদের যে ছেলেবেলা ছিল সেই ছেলেবেলাটা যদি ফিরে আসে তাহলে নিশ্চয়ই ওরা আরো প্রাণবন্ত হয়ে উঠবে।